হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আধুনিক ইউরোপ জীবন মুখোপাধ্যায় বই থেকে নেপোলিয়ান বোনাপার্টের বৈদেশিক নীতি ও তার মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নিয়ে আলোচনা করব। এটা মূলত দু হাজার পঁচিশের ডাব্লিউবিএসএলএসটি পরীক্ষার জন্য। চলো এবার আমরা শুরু করি। দেখো, নেপোলিয়ান বোনাপার্ট নেপোলিয়ান বোনাপার্ট সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে কনসুলেট শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। নেপোলিয়ান বোনাপার্ট সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনজন কনসাল, কজন বললাম? তিনজন কনসাল নিয়ে তিনজন কনসাল নিয়ে কি করেন? কনসুলেট শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এই তিনজন কনসাল হলো নেপোলিয়ান বোনাপার্ট, অ্যাবেসিয়াস, রজার ডুকস। এই কনসুলেট শাসন ব্যবস্থার সংবিধান রচনা করেন অ্যাবেসিয়াস। নেপোলিয়ন বোনাপার্ট প্রথমে দশ বছরের জন্য কনসাল নিযুক্ত হয়, কিন্তু আঠারোশো দুই খ্রিস্টাব্দে তিনি সারা জীবনের জন্য কনসাল নিযুক্ত হয়। তা নেপোলিয়ন বোনাপার্ট সারা জীবনের জন্য কবে কনসাল নিযুক্ত হয়? তোমরা বলবে আঠারোশো দুই খ্রিস্টাব্দে। কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো চার খ্রিস্টাব্দে ভোটের মাধ্যমে তিনি ঘোষণা করেন যে আমি এখন থেকে ফ্রান্সের সম্রাট। দেখো, এই নেপোলিয়ন বোনাপার্ট ডাইরেক্টরি শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে কনসুলেট শাসন ব্যবস্থা যখন প্রবর্তন করে, তখন ফ্রান্সের বিরুদ্ধে দ্বিতীয় শক্তি জোট গড়ে ওঠে। তো ফ্রান্সের বিরুদ্ধে দ্বিতীয় শক্তি জোট কবে গড়ে ওঠে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তাই ফ্রান্সের বিরুদ্ধে দ্বিতীয় শক্তি জোট কবে গড়ে ওঠে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কোন কোন দেশ নিয়ে? তোমরা বলবে অস্ট্রিয়া, রাশিয়া ও ইংল্যান্ডকে নিয়ে। কাকে বললাম? অস্ট্রিয়া, রাশিয়া ও ইংল্যান্ডকে নিয়ে নিয়ে দ্বিতীয় শক্তিজোট গড়ে ওঠে। নেপোলিয়ন বোনাপার্ট এই দ্বিতীয় শক্তিজোটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু করেন। দেখো, নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো খ্রিস্টাব্দে অস্ট্রিয়াকে মারেঙ্গা ও হোয়েনলিন্ডের মারেঙ্গা ও হোয়েনলিন্ডের যুদ্ধে পরাজিত করে আঠারোশো এক খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে বললাম? আঠারোশো এক খ্রিস্টাব্দে লুনিভিনের সন্ধি স্বাক্ষর করেন। তাই নেপোলিয়ান বোনাপার্ট কত খ্রিস্টাব্দে অস্ট্রিয়াকে মারেঙ্গা ও হোয়েল নীলদের যুদ্ধে পরাজিত করেন? তোমরা বলবে আঠারোশো খ্রিস্টাব্দে। অস্ট্রিয়াকে পরাজিত করে তার সঙ্গে কি চুক্তি স্বাক্ষর করেন? তোমরা বলবে লুনিভিনের সন্ধি। কত খ্রিস্টাব্দে? আঠারোশো এক খ্রিস্টাব্দে। দেখো এবার রুশ জার পলকে, এটা মনে রাখবো, রুশ জার পলকে মাল্টা মাল্টা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নেপোলিয়ান বোনাপার্ট দ্বিতীয় শক্তি জোট থেকে রাশিয়াকে বিচ্ছিন্ন করে। এরপর আঠারোশো দুই খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে বললাম? আঠারোশো দুই খ্রিস্টাব্দে নেপোলিয়ান বোনাপার্ট ইংল্যান্ডের সঙ্গে, কার সঙ্গে বললাম? ইংল্যান্ড, আমরা অবশ্যই মনে রাখবো, ইংল্যান্ডের সঙ্গে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষর করেন। এর ফলে দ্বিতীয় শক্তিজোট ভেঙে যায়। তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা শিখলাম যে দ্বিতীয় শক্তিজোট কবে গড়ে ওঠে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। কোন দেশের বিরুদ্ধে? ফ্রান্সের বিরুদ্ধে। নেপোলিয়ান বোনাপার্ট অস্ট্রিয়াকে কোন যুদ্ধে পরাজিত করেন? তোমরা বলবে মারেঙ্গা হোয়েলিন্দের যুদ্ধে। তার সঙ্গে কি চুক্তি স্বাক্ষর করেন? তোমরা বলবে লুনিভেনের সন্ধি। কত খ্রিস্টাব্দে? আঠারোশো এক খ্রিস্টাব্দে। রাশিয়ার জার পলকে কি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয় শক্তিজোট থেকে বিচ্ছিন্ন করেন? তোমরা বলবে কি? মাল্টা। নাম কি বললাম? মাল্টা। কবে কাদের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়? তোমরা বলবে আঠারোশো দুই খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? আঠারোশো দুই খ্রিস্টাব্দে ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডে। এর ফলে দ্বিতীয় শক্তিজোট ভেঙে যায়। এবার আমরা নেপোলিয়নের বিরুদ্ধে তৃতীয় শক্তিজোট নিয়ে আলোচনা করব। দেখো, নেপোলিয়নের বিরুদ্ধে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে অস্ট্রিয়া, প্রাশিয়া, ইংল্যান্ড, রাশিয়াকে নিয়ে তৃতীয় শক্তিজোট গড়ে ওঠে। নেপোলিয়ন বোনাপার্ট এই তৃতীয় শক্তিজোটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। প্রথমে তিনি আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে অস্ট্রিয়াকে উলমের, এর মনে রাখবো আমরা যুদ্ধগুলো, উলমের ও অস্ট্রালিজের যুদ্ধে পরাজিত করেন।
তাহলে উলমের ও অস্ট্রেলিয়ার যুদ্ধে নেপোলিয়ান বোনাপার্ট কাকে পরাজিত করে? তোমরা বলবে অস্ট্রিয়াকে। কত খ্রিস্টাব্দে? আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে অস্ট্রিয়াকে পরাজিত করে তার সঙ্গে প্রেসবার্গের সন্ধি স্বাক্ষরিত হয়। অবশ্যই আমরা লাইনগুলো মনে রাখবে। তাহলে নেপোলিয়ান বোনাপার্ট কত খ্রিস্টাব্দে অস্ট্রিয়াকে উলমের এবং অস্ট্রালিজের যুদ্ধে পরাজিত করে? তোমরা বলবে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। তার সঙ্গে কি সন্ধি স্বাক্ষর করেন? তোমরা বলবে প্রেসবার্গের সন্ধি। এরপর প্রাশিয়াকে নেপোলিয়ান বোনাপার্ট আঠারোশো ছয় খ্রিস্টাব্দে জেনা অরস্টাড বলবে জেনা অরস্টাড যুদ্ধে পরাজিত করে তার সঙ্গে ইস্ক্রন ব্রান সন্ধি, এটা আমরা অবশ্যই আমরা মনে রাখবো। তাহলে ইস্কন ব্রান সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। কার মধ্যে? নেপোলিয়ান বোনাপার্টের সঙ্গে প্রাশিয়ার। কারকে বললাম? বললাম নেপোলিয়ান বোনাপার্টের সঙ্গে প্রাশিয়ার। দেখো এরপর নেপোলিয়ান বোনাপার্ট আঠারোশো সাত খ্রিস্টাব্দে ফিনল্যান্ডের যুদ্ধে রাশিয়াকে পরাজিত করেন। তাহলে ফিনল্যান্ডের যুদ্ধে নেপোলিয়ান বোনাপার্ট কাকে পরাজিত করে? রাশিয়াকে। তার রাশিয়াকে পরাজিত করে তার সঙ্গে টিলসেটের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো তাহলে এখান থেকে তোমাদের কি প্রশ্ন আসতে পারে? ফিনল্যান্ডের যুদ্ধ কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তোমরা বলবে আঠারোশো সাত খ্রিস্টাব্দে নেপোলিয়ান বোনাপার্টের সঙ্গে রাশিয়ার। এই যুদ্ধে কে পরাজিত হয়? তোমরা বলবে রাশিয়া। তার সঙ্গে কি সন্ধি স্বাক্ষরিত হয়? তোমরা বলবে টিলসেটের সন্ধি। দেখো এরপর আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ এটা দেখব যে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ট্রাফালগারের নৌযুদ্ধ। এই যুদ্ধে নেপোলিয়ান বোনাপার্ট ইংল্যান্ডের কাছে পরাজিত হয়। পরাজিত হয়ে নেপোলিয়ান বোনাপার্ট উপলব্ধি করে যে নৌযুদ্ধে ইংল্যান্ডকে পরাজিত করা সম্ভব নয়। তাই নেপোলিয়ান বোনাপার্ট ইংল্যান্ডকে পরোক্ষভাবে জব্দ করার জন্য মন্ট জেলার্ড, নাম মনে রাখবো, মন্ট জেলার্ড, এই মন্ট জেলার্ডের পরামর্শে নেপোলিয়ান বোনাপার্ট আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেন। এটাকে বলা হয় কি? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। তোমাদেরকে আমি আবার বলছি, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ট্রাফালগারের নৌযুদ্ধে নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হয়ে উপলব্ধি করে যে নৌযুদ্ধে ইংল্যান্ডকে পরাজিত করা সম্ভব নয়। তাই মন্ট জেলাডের পরামর্শে ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেন। এটাকে বলা হয় মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করতে তিনি চারটি ডিগ্রি জারি করেন। প্রথমে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে বললাম? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে বার্লিন ডিগ্রি, বার্লিন ডিগ্রি জারি করেন। এই ডিগ্রি জারি করে নেপোলিয়ন ঘোষণা করেন যে ফ্রান্স ও তার মিত্র দেশে কোনো ইংল্যান্ডের জাহাজ প্রবেশ করতে পারবে না, যদি প্রবেশ করে তাই সে জাহাজ কি করা হবে? বাজেয়াপ্ত করা হবে। এই বার্লিন ডিগ্রি প্রত্যুত্তরে আমরা অবশ্যই মনে রাখবো আঠারোশো সাত খ্রিস্টাব্দে, আঠারোশো সাত খ্রিস্টাব্দে ইংল্যান্ড অর্ডার্স ইন কাউন্সিল। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে অর্ডার্স ইন কাউন্সিল কে ঘোষণা করেন? তোমরা বলবে ইংল্যান্ড। কোন ডিগ্রি প্রত্যুত্তরে? বার্লিন ডিগ্রি প্রত্যুত্তরে। এই ডিগ্রিতে কি বলা হয়? এই ডিগ্রিতে ইংল্যান্ড বলে যে কোনো জাহাজ ফ্রান্সের সঙ্গে ব্যবসা করতে গেলে সে জাহাজকে আগে ইংল্যান্ডের বন্দরে পৌঁছে তার কাছে পারমিশন নিতে হবে। দেখো, এই নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো সাত খ্রিস্টাব্দে ইংল্যান্ডে জারি করা অর্ডার্স ইন কাউন্সিলের বিরুদ্ধে আঠারোশো সাত খ্রিস্টাব্দে মিলান ডিগ্রি জারি করেন, মিলান ডিগ্রি জারি করেন। এই ডিগ্রিতে কি বলা হয়? যদি কোনো জাহাজ ইংল্যান্ডের কাছে পারমিশন নেয় তাহলে সে ভাববো সে জাহাজ ইংল্যান্ডের এবং সে জাহাজ কি করা হবে? বাজেয়াপ্ত করা হবে। দেখো, এরপর নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো সাত খ্রিস্টাব্দে অরাস ডিগ্রি এবং আঠারোশো দশ খ্রিস্টাব্দে ফন্টেন ব্লু ডিগ্রি জারি করেন। দেখো, এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে বার্লিন ডিগ্রি কে কে ঘোষণা করেন? তোমার নেপোলিয়ন বোনাপার্ট। তিনি মহাদেশীয় মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করতে গিয়ে তিনি কয়টি ডিগ্রি জারি করেন? তোমার চারটি। কি কি? Berlin decree, Milan decree, Orange decree, Fontainebleau decree. কিন্তু অর্ডার্স ইন কাউন্সিল কে ঘোষণা করেন? তোমরা বলবে ইংল্যান্ড। এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করতে গিয়ে নেপোলিয়ন বোনাপার্ট বিভিন্ন যুদ্ধে জড়িয়ে পড়েন এবং শেষ পর্যন্ত তার কী হয়? পতন হয়।